আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রথমে হচ্ছে পদের নাম, পদের সংখ্যা আছে তেরোটি। প্রভাষক পদে নিয়োগ দেওয়া হবে। ইতিহাস বিষয় একটি পদ, ইসলাম শিক্ষা একটি পদ, ইংরেজি একটি, রসায়ন একটি, গণিত একটি, পরিসংখ্যান দুইটি, যুক্তিবিদ্যা একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন দুইটি, বাংলা একটি। বেতন স্কেল নবম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদী two point two five C G P A অথবা সমমান স্নাতক ডিগ্রি থাকতে হবে। খ প্রদর্শক জীববিজ্ঞান দুইটি, রসায়ন একটি, পদার্থবিজ্ঞান একটি। পদের সংখ্যা হচ্ছে টোটাল চারটি। দশম গ্রেডের বেতন পাবেন। শর্তাবলী হলো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক অথবা স্নাতক অথবা সম্মান ডিগ্রি সমমান ডিগ্রি। এক প্রদর্শক জীববিজ্ঞান অথবা উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, প্রদর্শক রসায়ন। তিন প্রদর্শক হচ্ছে পদার্থবিজ্ঞান। সহকারী শিক্ষক বাংলা দশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি সহ সমমান অথবা বাংলায় স্নাতক অথবা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি। এবং সহকারী শিক্ষক ইংরেজি, এটার ক্ষেত্রে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা ইংরেজিতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি অথবা সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা আছে পাঁচটি, দশম গ্রেডের বেতন পাবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিপিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা পদের সংখ্যা চারটি, এগারো গ্রেডের বেতন পাবেন। জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, জুনিয়র শিক্ষক চারু কারুকলা, জুনিয়র শিক্ষক। টোটাল এখানে পদ আছে একশো দশটি পদ। জুনিয়র শিক্ষকের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিপিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা এবং ইসলাম ও নৈতিক শিক্ষার ক্ষেত্রে ফাজিল অথবা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো শর্তাবলী এখানে উল্লেখ করা হয়েছে। অনলাইনে আবেদন শেষে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অনলাইনে আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। গত আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়।